তো গাইজ, আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মুকুটমণিপুরের যে ডিয়ার পার্ক, আরো পাঁচ সাতটা যে পর্যটন কেন্দ্র আছে, সেই পর্যটন কেন্দ্রে যাওয়ার যে বোট, যে লঞ্চ, সেই লঞ্চের মধ্যে আছে। কাঠের লঞ্চ কিন্তু ইঞ্জিনে চালিত। তো দেখছো আমাদের যে আঠারো জন ছেলে আছে আমাদের ব্যাচের, সে আঠারো জন ছেলে এখানে আছে। আর অসংখ্য ভিড়, এত ভিড় আমরা বোট পাচ্ছিলাম না, একদম মারামারি করার মতো, মারামারি করে বোট পাওয়ার মতো ব্যাপার। লাইনে দাঁড়িয়ে বোট পাওয়া যাচ্ছিল না। আমার উল্টো দিকে যে লাইনটা আছে আমি একবার দেখাই যে কত মানুষ এই নৌকা বিহার করার জন্য, এই ডিয়ার পার্কে যাওয়ার জন্য বা আরো কংসাবতীর মিলনস্থল যাওয়ার জন্য বা দেখার জন্য দাঁড়িয়ে, অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে। আমি একবার দেখাই, ব্যাকে দেখতে পাচ্ছ এই যে লাইনগুলো দেখছো, এই লাইনগুলো সব কিন্তু এই কংসাবতীর মিলনস্থল দেখার জন্য, ডিয়ার পার্ক দেখার জন্য, আরো যে দর্শনীয় স্থান আছে নৌকা করে সেগুলো দেখার জন্য। আর আমি আগেই বলেছিলাম mukutmonipur সত্যি সত্যি বাঁকুড়ার রানী। বলেছিলাম আমাদেরকে এই বোটে চাপানোর জন্য, আমাদেরকে এই বোটে চাপানোর জন্য যথেষ্ট এই নৌকা আরোহীরা তাড়াহুড়ো করছিল, যে এখন আবার বলছে দেরি হবে ছাড়তে, খাচ্ছে, ঠিক আছে। তো সকলকে লাইফ জ্যাকেট পরিয়ে দেওয়া হয়েছে, কারণ বিপদ ধরো বলে কয়ে আসে না, যে কোনো মুহূর্তে চলে আসতে পারে, সেই জন্য আমরা লাইফ জ্যাকেট পরে নিয়েছি, যে ডুবলে সব ডুববে। কিন্তু আমরা মণিপুরে আমরা পিকনিকটা যতদূর তোমরা দেখলে দেখলে, তারপরে মুকুটমণিপুরে দেখার অসংখ্য জায়গা আছে। mukutmonipur সত্যি সত্যি ভালো জায়গা। মুকুটমণিপুরে দেখার মধ্যে আমরা প্রথমে এই যে লাল পাহাড়টা দেখে এলাম, লাল পাহাড়ে ব্লক তোমরা দেখলে, ওই লাল পাহাড় দেখলাম। লাল পাহাড়ের পর সিধা চলে এসেছি আমরা এই নৌকা বিহার করে ওই বাকি যে আটটা নটা জায়গা আছে সেগুলো দেখার জন্য। এরপরেও আরো দেখার জায়গা আছে, সেটা হচ্ছে মুকুটমণিপুরের মেলা। মুকুটমণিপুরের মেলাতে আমরা ঢুকবো সন্ধ্যাবেলায়। তো চলো আপাতত আমাদের বোট ছাড়ুক, তারপর তোমাদের সঙ্গে ফিরে আসছি। তো আমাদের আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, এখন ছেড়ে দিয়ে আমরা যাচ্ছি দূর দূরান্তরে। আমরা এবার যাচ্ছি, লঞ্চ এখন বেরিয়ে যাচ্ছে দেখো।
হ্যালো কাছের মানুষজন, mukutmonipur vlog ফোর ভিডিওতে তোমাদেরকে আরও একবার সুস্বাগতম। আমরা অবশেষে লঞ্চে চেপে বসলাম, লঞ্চ আমাদের ছেড়ে দিয়েছে। আমাদের পরবর্তী গন্তব্য mukutmonipur পরেশনাথ পাহাড়, এবং এই পরেশনাথ পাহাড়ে একটা শম্ভুনাথের মন্দির আছে। ঠান্ডা বাতাসের সঙ্গে হ্রদের জল টলমল টলমল করছে, তার উপর বুক চিরে আমরা বেরিয়ে চলেছি পরেশনাথ পাহাড়ের দিকে। গায়ে শুষ্ক শীতের হালকা ঠান্ডা হাওয়া লাগছে। ইতিমধ্যেই আমরা কুড়ি জন মিলে আমাদের একটা বোটে লাইফ জ্যাকেট পরে বসে রয়েছি, অপেক্ষা করছি কতক্ষণে পৌঁছাই। দীর্ঘ চল্লিশ মিনিট পথ, এই লম্বা পথ আমাদের সময় যেন কাটছিল না। কেউ কেউ আবার লঞ্চের মধ্যেই ঘুমিয়ে গিয়েছিল, কিছুটা ঘুমিয়ে নিয়েছিল তারা যাত্রাপথে।
এই নৌকা বিহারে চেপে আমার একটা কথা বারবার মনে পড়ে যাচ্ছে, সেটা হচ্ছে সাগর সঙ্গমে নবকুমার বলেছিল, আহা কি দেখিলাম জন্ম জন্মান্তরও ভুলিব না। তা আমাদেরও সেরকম ফিল হচ্ছে। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর আমরা নৌকা দিয়ে একটা মানে সমুদ্রের জলের মতো, মানে বিপুল জলরাশি, একটা হ্রদের যে জল চওড়া থাকে, বিপুল জলরাশি, এ মাথা ও মাথা দেখা যাচ্ছে না, এত বড়। এবার নদীর কংসাবতী নদীর মিলনস্থলে আমরা যাচ্ছি, সেই মিলনস্থল যাওয়ার পর আমরা যাবো ডিয়ার পার্কে। এই যে দেখতে পাচ্ছ,
দীর্ঘ চল্লিশ মিনিটের যাত্রাপথে কেউ ঘুমোলো, কেউ গল্পগুজব করলো, কেউ ফোন ঘাঁটলো, কেউ বা প্রকৃতির মজা নিয়ে, প্রকৃতির সুখ নিয়ে কাটিয়ে দিল। আমাদের সামনাসামনি ফেরত আসা যে লঞ্চগুলো ছিল তাদেরকে দেখতেও বেশ দারুণ লাগছিল, জলের উপর ভেসে চলে যাচ্ছিল তারা। তো তাদের সঙ্গে আমরা একটু হাই হ্যালো করলাম আমাদের লঞ্চ থেকে। যাত্রাপথে তারাও তাদের অভিজ্ঞতা কিছুটা হাত নেড়ে ইশারা করে জানিয়ে দিল।
অনেকক্ষণ আমরা প্রায় লঞ্চে আমি ঘুমিয়ে গেছিলাম, একটা ঘুম দিয়ে নিয়েছি লঞ্চে, প্রায় আধ ঘন্টা, আধ ঘন্টা চল্লিশ মিনিট হবে, চল্লিশ মিনিট রাস্তা লঞ্চে করে আমরা এলাম।
চল্লিশ মিনিট বেশিক্ষণ বেশিক্ষণ অনেক অনেক এখনো দু জায়গায় ঘোরাবে।
লঞ্চে করে এসেছি প্রায় চল্লিশ মিনিট। আর এটা একটু ধীর গতি ছিল, গতিবেগটা খুব একটা আহামরি ছিল না লঞ্চের, ধীর গতি ছিল।
হুম, সাত কিলোমিটার রাস্তা।
হাওয়াটা বেশ ভালো লাগছিল আমাদের, পাহাড় থেকে নেমে এসে আমি ঘুমিয়ে গিয়েছিলাম।
সব থেকে অবাক লাগলো যেটা, যে অন্যান্য জায়গায় লঞ্চে বা নৌকায় চাপলে মোটামুটি এতটা আসার জন্য কমসে কম পাঁচশো থেকে হাজার টাকা নেয়, কিন্তু আমরা এই mukutmonipur এ এই প্রথম মানে দেড়শো টাকা জাস্ট, এতক্ষণ এলাম দেড়শো টাকা নিল জাস্ট আপ ডাউন, মানে এসেছি আবার যাব দেড়শো টাকাতে শুধু।
হ্যাঁ হুম নাই, দেড়শো টাকার ভাড়ায় আমরা এত দূর এসে পৌঁছেছি রঙিন পাথর দেখতে। এরপরে আবার আমাদের ওই লঞ্চই যাবে ডিয়ার পার্কে নিয়ে, ঠিক আছে? তো আমরা আবার উঠছি একটা উঁচু জায়গায়। mukutmonipur সত্যিই খুব অসাধারণ,
যাওয়া আপ ডাউন। এই ছেলেগুলো কোথাও হা হা করতে করতে
দেখতে পাচ্ছ বিশাল এরিয়া, এই যে হ্রদটা আছে বিশাল এরিয়া, এই এরিয়া শেষ হবে না, মানে চোখ আমাদের যাচ্ছিল না পরস্পর। এখানে একা একা খেতে পারবে না কিছু। তো হ্যাঁ, তো আমরা এখন উঠছি কি ভবতীর্থ শিব মন্দিরের উপর সিঁড়ি দিয়ে। মানে এখানে সব তো ধরো পাহাড়ি এলাকা, উঁচু নিচু জায়গা, লঞ্চ থেকে অনেকটা আমি লঞ্চে ঘুমিয়ে গিয়েছিলাম, প্রথমেই বললাম লঞ্চে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, একটু ভিডিও বন্ধ ছিল লঞ্চে। লঞ্চে সত্যি খুব ভালো লাগলো আমাদের, অল্প টাকা টিকিটে লঞ্চে করে এত দূর নিয়ে এসছে। এটা পাত্রাতুতে আমরা যখন চেপেছিলাম প্রায় হাজার টাকা নিয়েছিল। দেখতে পাচ্ছেন অনেক অনেক দর্শনার্থী এসছে, অনেক দর্শক এসছে, অনেক অসাধারণ অনেক পর্যটকের ভিড় আছে আজকে পয়লা জানুয়ারি বলে। তো আমরা যখন পিকনিক করে প্যাকিং করছিলাম গাড়িতে, তখন মনে হচ্ছিল যে এখানে সেরকম কিছু নেই হয়তো, কিন্তু আস্তে আস্তে আমাদের সমস্ত মেহনত, পরিশ্রম, খরচ সব পুষিয়ে যাচ্ছে। যথেষ্ট ভালো জায়গা। এই যে ভিউটা আমি একবার দেখাই। হুম এই যে দেখো উপর থেকে ভিউটা, ওই যে নিচেই খালে পিকনিক জোন।
আসিফ ভাই, তুমি এখানে কোন ছবি তুলবে? আসিফ ভাই এখানে ছবি তুলবে? এখানে এখানে ভালো জায়গা তো, ছবি তুলো, চলো, সুন্দর স্পট আছে।
হ্যাঁ,
এসো মামলা
এ তো দেখে তো প্রাচীন প্রস্তর যুগ মনে হচ্ছে।
আপনি এখানে ছবি তুলে আপনি
এই যে রঙিন পাথর দেখছো রাস্তা, আর এই লেকে ওই নিচে থেকে আমরা এলাম লঞ্চ করে। mukutmonipur টোটাল এরিয়া, যারা বলে mukutmonipur বাঁকুড়া রানী, সেটা এইখান থেকে প্রমাণ হচ্ছে mukutmonipur বাঁকুড়া রানী। দেখে নাও।
না টাকা টাকা
পাহাড়ের উপরে আমাদের যে মন্দিরটা ছিল দেখা হলো, তারপর আমরা নিচে নেমে যাচ্ছি। এরপর এই দিকটা ড্যামের দিকে একটু হেঁটে যাব। এই দিকটা কুড়ি মিনিট সময় দিয়েছে আমাদেরকে নৌকাওয়ালা, যে আমাদের লঞ্চ করে নিয়ে এসেছিল সে কুড়ি মিনিট সময় দিয়েছে। কুড়ি মিনিটের মধ্যে আমাদেরকে এই এলাকাটা ঘুরে শেষ করতে হবে।
চাঁদ পাড়া মুখটা দেখা একবার, চাঁদ পাড়া মুখটা দেখি তোমার একবার ভালো করে।
তো
বাবারে লজ্জা লাগছে। এই সকালবেলা
তো আমরা এই লম্বা ড্যামের দিকে একবারে হেঁটে যাবো, ওই দিকটা কুড়ি মিনিট যেহেতু সময় আছে হাতে, ঠিক আছে।
আমার বন্ধু দেখো ইউটিউবার ভিডিও করে বেড়াচ্ছে বুঝলে তো শুধু।
হ্যালো, এখানে একজন হচ্ছে, বিক্রি হচ্ছে, সেল হচ্ছে, হ্যাঁ হচ্ছে না সেল হচ্ছে না। আর এর ভিউটা আমি নিচে থেকে তোমাদেরকে উপর থেকে নিচে দেখাচ্ছিলাম, এবার একটু নিচে থেকে উপরের দিকে ভিউটা ভিউজটা দেখায়। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে টোটাল অফ ভিউ, রঙিন পাহাড়, পরেশনাথ ভবতীর্থের এটা হচ্ছে রঙিন পাহাড়, দেখছো রঙিন পাহাড়। এদিকটা কালারিং করা আছে একদম উপর পর্যন্ত, যেটা আমি উপর থেকে দেখাচ্ছিলাম আর কি নিচেটা। তো চলো আমরা এবার সামনের দিকে এগিয়ে যাই একটু dam এর দিকে, ওদিকে আর কি কি আছে দেখা যাক। এখানে মিরাজ আছে, মিরাজ ওর জিএফ কে ফোন করছে। চলো এবার আমরা ডিয়ার পার্কের উদ্দেশ্যে আবার রওনা দিচ্ছি। এটা হচ্ছে পলাশ ফুল, পলাশ ফুল নৌকাতে আমরা উঠছি হরিণ টরিণ দেখার জন্য।
দ্বিতীয়বার লঞ্চে উঠে আমরা মিনিট পনেরো কুড়ি সফর করে চলে আসি বনপুকুরিয়া নদীঘাটে এবং সেখানে এসেই দেখি লম্বা লাইন, এখানেও ভিড় জমাট ডিয়ার পার্কে যাওয়ার জন্য। চল্লিশ টাকায় আসা যাওয়া প্লাস হরিণ দেখার টিকিট। ওর সঙ্গে পাশে আর একটা পার্ক ছিল, সেটা হলো সোনার বাংলা। আমরা আমাদের আঠেরো জনকে নিয়ে দুটো মোটর ভ্যানে চেপে বসলাম এবং চেপে বসে আমাদের গন্তব্যের দিকে মোটর ভ্যান ধিক ধিক করে হ্যান্ডেল মেরে রওনা দিল। কালো পিচ রাস্তার দুদিকে জঙ্গল ফেলে রেখে আমরা মাঝখান বরাবর চলতে থাকলাম এবং মিনিট পাঁচেক সফর করে আমরা এসে পৌঁছে যাই বনপুকুরিয়া ডিয়ার পার্কে। ডিয়ার পার্কে আসতেই আমাদের নজরে আসে একটা বাচ্চা হরিণ। এখানে বিভিন্ন প্রজাতির হরিণ রয়েছে। শিং না ওঠা বেশ কিছু হরিণ দেখলাম এবং আঁকাবাঁকা গাছের ডালের মতো শিং নিয়েও বেশ কিছু হরিণ দেখলাম। প্রায় পনেরো কুড়ি রকমের প্রজাতির হরিণ এখানে সংরক্ষণ করা আছে এই বনপুকুরিয়া ডিয়ার পার্কে এবং এখানে হরিণদেরকে সবাই খুব আদরের সঙ্গে ঘাস পাতা খাওয়াচ্ছে, যে ঘাসগুলো এখানকারই লোকালের বাচ্চা ছেলেরা পাঁচ টাকা করে তাড়ি বিক্রি করছে এবং একগুচ্ছ ঘাস তারা পাঁচ টাকা করে বিক্রি করছে এবং সেগুলো হরিণকে যত পর্যটক এসছে দেখতে তারা খাওয়াচ্ছে। বেশ ভালো লাগলো দৃশ্যটা দেখে।
তো অনেকটা আসা যাওয়ার পর আমরা নৌকা ঘাট থেকে চল্লিশ টাকা করে টিকিট দিয়ে চলে এলাম ডিয়ার পার্কে। বাঁকুড়ার প্রসিদ্ধ ডিয়ার পার্ক যেটাকে বলা হয়, সেই বাঁকুড়ার প্রসিদ্ধ ডিয়ার পার্কে হরিণ দেখতে চলে এসেছি। এবার এখানে এসে দেখলাম বেশ অনেক হরিণ আছে, অসংখ্য হরিণ আছে, দেখতে পাচ্ছ। আমি ব্যাকে তোমাদেরকে দেখালাম যে হরিণগুলো বিভিন্ন একই প্রজাতির হরিণ বেশি মনে হলো, তবে দু তিন রকমের প্রজাতির হরিণ এখানে দেখতে পাওয়া যাচ্ছে। তবে ডিয়ার পার্ক যেরকম আশা করছিলাম যে মোটামুটি হতে পারে, হ্যাঁ মোটামুটি থেকেও ভালো। তো যাই হোক, অনেকটা রাস্তা আসতে হচ্ছে, আর এটা ছটার পর বন্ধ হয়ে যায়। আমরা এবার আমাদের পরবর্তী ডেস্টিনেশনে যাব।
এখানে হরিণকে কিছু করে ঘাস খাওয়ানো হচ্ছে, সেই ঘাসগুলো আবার কেউ বিক্রি করছে পাঁচ টাকা করে। সেই ঘাস দিয়ে আমরা হরিণকে খাওয়ালাম, বেশ খেলো, আমি নুর আলম দুজন মিলেই খাওয়ালাম। তো আমরা এবার চলে যাব আমাদের গাড়ির কাছে, যেখানে গাড়ি আছে। নৌকা করে আবার চেপে আবার ওই অতটা রাস্তা যেতে হবে, একটু টাইম লাগবে। আমার ফোনে চার্জ ফুরিয়ে এসেছে, আমি আর ব্লগ দিয়ে দেখাতে পারবো না। তো চলো দেখা হচ্ছে গাড়িতে, তারপরে আমরা মেলাটা ঘুরবো সেই মেলা তলায়। Good bye. ডিয়ার পার্ক থেকে ঘুরে আমরা কোথায় এসেছি?
এটা সোনার বাংলা, সোনার বাংলা পার্ক, ঘুরে এলাম।
সোনার বাংলা পার্ক। না,
নোংরা ছেলে আবার তুই ভাষাটা কি বললি?
হ্যাঁ ঠিকই বলেছে,
ঠিক আছে, ওইটুকু
ওইটুকু কাট হয়ে যাবে লাস্টে। দশ টাকা করে টিকিট।
তুই তো কাটবে, কাটবে দিতাম না।
ভাই হরিণের গায়ে হাত দিয়েছে, হরিণ খুব শান্তশিষ্ট ভদ্র হরিণ, বুঝলে তো, বোঝা গেল হরিণটা খুবই ভদ্রতা, হাত দিচ্ছি বেশ কাছে আসছে, খুবই ভালো লাগলো।
আবার বল, কামড়ে দেয়নি তো?
না না ওইসব কোনো অসুবিধা নাই।
ওটা খাওয়া আর হরিণ হরিণ
আরে কামড়াবি করে ওই হরিণটা দাঁত ছিল না।
বল বল বল।
আর আর হরিণের সঙ্গে তুমি কি কি করলে?
হরিণের সাথে একটা বৌদি আমার সাথে কথা বললো, খুবই ভালো লাগলো। হ্যাঁ
হরিণের সাথে বৌদি মানে?
হ্যাঁ কথা বললো, খুবই ভালো লাগলো, সম্মান দিলো, আমিও সম্মান দিলাম। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওই পাহাড়ে ওঠার সময়
না ওইটা ওইটা আলাদা, ওইটা ওনার মেয়ে ছিল আর কি, ওনার মেয়েকে ইয়ে করছিলাম, এটা বৌদি খুবই সম্মান দিচ্ছিল।
ওটা আলাদা মজা হয়। হ্যাঁ, কি পাহাড়ে ওঠার সময়?
সোনার বাংলা পার্কে মাত্র দশ টাকা করে টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম। ভাবলাম বেশ ভালোই বড় হবে হয়তো, কিন্তু না, এই পার্কটা আমাদের মেমারি টু দু নম্বর ব্লক অফিসে যে এরকম উদ্যান করা আছে না, শিশু উদ্যান, বাচ্চাদের ছোট্ট পাড়া, সেই রকম অনেকটা। আমাদের ওটা এর থেকে অনেক ভালো। বনপুকুরিয়ার এই সোনার বাংলা পার্কের আর্থিক অবস্থা শোচনীয়। টিকিট মূল্য খুব কম বলে এই পার্কটার উন্নয়নও সেরকম হয়নি। এখন অবশ্য চারিদিকে উন্নয়নের হাওয়া বইছে, তার মধ্যে এখানে আর্থিক অবস্থা একটু শোচনীয় আছে, দেখে যা বোঝা গেল। তো আমরা পার্কটা খুব বেশি সময় নেইনি। দু চারটে পাখি, পশু, এছাড়া ময়ূর, মুরগি বিভিন্ন প্রজাতির এই সমস্ত কিছু আছে এই পার্কের মধ্যে। তারপর আমরা গিয়ে আবার বসে পড়ি আমাদের নৌকায় এবং mukutmonipur এর উদ্দেশ্যে আমরা আবার রওনা দিই।
দোস্ত বন্ধুগণ, আমরা এখন mukutmonipur মেলায় ঢুকেছি। সমস্ত কিছু ডিয়ার পার্ক ফেয়ার পার্ক দেখে আমরা নৌকা করে প্রায় চল্লিশ মিনিট আবার সফর করে ফেরত এলাম। তো mukutmonipur মেলা দেখো, অনেকটা দীঘার মেলার মতো লাগছে। এই যে মেলার দোকানগুলো দেখো, অনেক রকমের জিনিস আছে, ঠিক আছে। এই হচ্ছে সেই মেলা। পর্যটক এখনো আসে। টেরাকোটার বিভিন্ন রকমের শিল্পকর্ম এখানে পাওয়া যাচ্ছে।
এই ছিল আমার mukutmonipur ভ্রমণ দু হাজার চব্বিশের পুরো ডিটেল ভিডিও এবং শেষ ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব দ্রুত, খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবে, টেক কেয়ার।